আগামী সপ্তাহে ১১ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব আখতার আহমেদ। আজ বৃহস্পতিবার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। ইসি সচিব বলেন, রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে, আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। তবে কোন পদ্ধতিতে রোডম্যাপ হবে তা পরবর্তী সময়ে জানানো হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রোডম্যাপে কি কি বিষয় থাকবে তা রোডম্যাপেই আপনাদের আমরা জানিয়ে দেব। প্রবাসীদের ভোটার তালিকা প্রসঙ্গে ইসি সচিব বলেন, এই বিষয়ে আরও আলোচনা বাকি আছে, আলোচনার পর সাংবাদিকদের অবহিত করা হবে। আখতার আহমেদ বলেন, নির্বাচনী পর্যবেক্ষণের জন্য এখন পর্যন্ত ৩১৮টি আবেদন পেয়েছে কমিশন, যা যাচাই বাছাই চলছে।